সবে ক্যাপ্টেন হয়েছে, এখন it's honeymoon period. I believe that is a middle order player. 400 run করলে ফার্স্ট ইনিংস টেস্টে জিতবে, that doesn't change. বাঙালি ছেলে নয়, অবাঙালি ছেলে, এর কোনো মানে নেই। ও বাংলার ছেলে, আমি যেমন বাংলার ছেলে, ও বাংলার ছেলে।
ভারতের তরুণ দলের প্রশংসায় সৌরভ গঙ্গোপাধ্যায়। Shubman Gill তার ক্রিকেট কেরিয়ারের হানিমুন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন। Akash deep প্রকৃতই বাংলার ছেলে। আমি যেরকম বাংলার ছেলে, আকাশও মুকেশও ঠিক সেরকমই বাংলার ছেলে। ভারত 1-1 করে দিয়েছে, তবে 5 ম্যাচের সিরিজ অনেকটা সময়, তাই ধৈর্য ধরতে হবে। এছাড়াও লর্ডসে উইকেট যদি খুব একটা গ্রিন না হয় তাহলে কুলদীপকে অবশ্যই 100% প্রয়োজন ভারতীয় দলে, সেটা কার জায়গায় সে নিয়েও মুখ খুলেছেন। এগুলো কে বলেছেন আলাদা করে বলার অপেক্ষা রাখে না, তার নাম সৌরভ গঙ্গোপাধ্যায়। কারণ ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক, তার অকপট বক্তব্যে উঠে এসছে টেস্ট সিরিজের হাল হাকিকাত। Shubman Gill থেকে Akash deep, ভারতের রানের পাহাড় থেকে তরুণ ব্রিগেডের পারফরমেন্স, সব নিয়েই আড্ডার মেজাজে নিজের জন্মদিনের সন্ধ্যায় সিএবিতে কথা বলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বাঙালির প্রিয় মহারাজ, বাঙালির আইকন সৌরভ গঙ্গোপাধ্যায় তার 53তম জন্মদিন পালন করলেন। লন্ডনে দ্বিতীয় test match, Birmingham test match, সেটা দুদিন দেখার পর সস্ত্রীক লন্ডনে মেয়ের সঙ্গে সময় কাটিয়ে জন্মদিনের সকালেই কলকাতায় ফিরেছিলেন। তার আগে দুবাইয়ে জন্মদিনের আগের রাতে বা জন্মদিনের যে সময়, ঠিক রাত 12টায় জন্মদিনের রাতে পরিবার বন্ধুদের নিয়ে দুবাইয়ের হোটেলে কেক কেটে জন্মদিনের সেলিব্রেশন শুরু সৌরভের। তারপর গোটা দিন ভোর মঙ্গলবার শুধু সেলিব্রেশনই হয়েছে। বাড়িতে একের পর এক অনুগামী তারা পৌঁছে গেছেন, খুদে ক্রিকেটার যারা তারা পৌঁছে গেছেন, সিএবি কর্তারা পৌঁছে গেছেন, একের পর এক শুভেচ্ছার ফুল এসছে, কেক এসেছে, আর সৌরভ একের পর এক কেক কেটেছেন। তবে জন্মদিনে খুব একটা খাওয়া দাওয়া করা হয়নি, তার কারণ মঙ্গলবার সৌরভ গঙ্গোপাধ্যায়, বেহালার গঙ্গোপাধ্যায় পরিবার তারা নিরামিষ খান, বাড়িতে মা মঙ্গলচণ্ডী রয়েছেন, সেই কারণে মঙ্গলবার তাদের সম্পূর্ণ নিরামিষ। তাই পছন্দের পায়েসও রান্না হয়নি, কারণ সেটা ভাতের তৈরি বলে। তবে সবকিছুই হবে বুধবার। বুধবার দেদার খাওয়া দাওয়া হলো এবং অবশ্যই তার সঙ্গে যেভাবে বাঙালি আয়োজনে জন্মদিন পালন করা হয়, মাছ ভাজা, 5 রকম ভাজা যাবতীয় কিছু জন্মদিনের বুধবারের সৌরভের এই সেলিব্রেশনে অবশ্যই ছিল। তবে মঙ্গলবার দিন শুধু কেক কাটা 1-2 নয়, সৌরভ মজা করে বলছেন প্রায় 70-80টা কেক কেটেছেন।
সিএবিতে কেক কেটেছেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, সিএবি সভাপতি, তার সঙ্গে কেক বিনিময় করেছেন, দাদা ভাইকে কেক খাইয়ে দিয়েছে, সেই ছবিও আপনারা দেখেছেন, এই ভিডিওতেও দেখছেন। স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দুবাইয়ে কেক কাটা হোক বা জন্মদিনের শেষ লগ্নে এসে, জন্মদিনের শেষ সময় মানে দিনের শেষ সময়টা এসে সব পরিবারে মা, স্ত্রী, পরিবারের সদস্যদের নিয়ে কেক কেটে সেলিব্রেটও করেছেন। সব মিলিয়ে মজায় আনন্দে নিজের 53তম জন্মদিন পালন করলেন Sourav Ganguly. সৌরভ বলছেন গিফট অনেক পেয়েছেন, মেয়ে সানা গিফট দিয়েছে, তবে জন্মদিনে সানা না থাকতে পারাটা একটু তো মন খারাপ, তবে সানার সঙ্গে সময় কাটিয়ে এসছেন। তো সৌরভের এই জন্মদিনের ভিডিওগুলো দেখতে দেখতে ক্রিকেট পাটে চলে আসুন। তার কারণ Sourav Ganguly তাকে যখনই সংবাদ মাধ্যম পায় অবশ্যই প্রশ্ন থাকে ভারতীয় ক্রিকেট নিয়ে। জন্মদিনের সন্ধ্যায় সিএবিতেও একের পর এক একইভাবে একাধিক প্রশ্ন উঠেছিল। প্রথমে Sourav Ganguly কি বললেন? Sourav Ganguly বললেন ভারতীয় ক্রিকেট ট্রিমেন্ডাস ফর্মে রয়েছে, তরুণ দল খুব ভালো ক্রিকেট খেলছে, তবে Shubman Gill আউটস্ট্যান্ডিং ফর্মে রয়েছেন এবং তার প্রশংসা করে সৌরভ বলছেন যে আমি প্রথম টেস্ট ম্যাচের পরেই লিডসে বলে দিয়েছিলাম সোশ্যাল মিডিয়ায় গিলের আসল জায়গা মিডিল অর্ডার, অর্থাৎ 4 নম্বরের জন্যই Shubman Gill তৈরি। এর আগে কখনো 4 নম্বরে ব্যাট করেননি গিল, তবে ইংল্যান্ড সিরিজে ক্যাপ্টেন হওয়ার পর 4 নম্বরে বিরাটের ছেড়ে যাওয়া আসনে যখন ব্যাট করছেন নিজেকে প্রমাণ করছেন। সৌরভ বলছেন এটাই গিলের সঠিক জায়গা, আউটস্ট্যান্ডিং পারফর্ম করছেন। তবে হ্যাঁ, গিল হানিমুন পিরিয়ডের মধ্যে রয়েছে, মধুচন্দ্রিমায়ের মধ্যে রয়েছে, তার অনেক দূর যেতে হবে, তবে যেভাবে তার শুরুটা হলো সেটা অবশ্যই সৌরভের কথা এটা একটা অন্য দিকে নিয়ে যাবে গিলকে, অনেক পরিণত করবে গিলকে। গিল প্রসঙ্গে সৌরভ কি বললেন একটু শুনে নি, আসুন।
তুমি যদি আমার ফার্স্ট টেস্টের পরে টুইট দেখো, আমি ওকে নিয়ে টুইট করেছিলাম, this is the best I have seen him bat. R I am not surprised. 260, 160 is phenomenal. আশা করবো ওর career will take a new direction. And I believe that is the middle order player.
ক্যাপ্টেনশিপের চাপটা কেমন? আপনি ক্যাপ্টেন ছিলেন, সেই সময় ব্যাটিং করার চাপ।
সবে ক্যাপ্টেন হয়েছে, এখন it's a honeymoon period. যত দিন যাবে চাপ বাড়বে, এক্সপেকটেশন বাড়বে, পরের তিনটে টেস্টেই বাড়বে।
শুনলেন ক্যাপ্টেন গিল প্রসঙ্গে সৌরভের প্রশংসার বাণী। প্রশংসা তো করতেই হবে, ইংল্যান্ডে যে রেকর্ড স্বয়ং সৌরভের নেই সেই রেকর্ড করেছেন গিল।
অধিনায়ক হিসেবে ডাবল সেঞ্চুরি করেছেন, সেই টেস্টেই আবার সেকেন্ড ইনিংসে সেঞ্চুরি করেছেন, প্রথম টেস্টে সেঞ্চুরি করেছেন, টানা তিনটে মানে পরপর দুটো ম্যাচে তিনটে ইনিংসে সেঞ্চুরি করেছেন। রেকর্ড বুক গিলের নামে ভরে গেছে। Shubman Gill এর প্রশংসার পাশাপাশি সৌরভ বলছেন একটু সাবধানতার বাণীও। কেন বলছেন? কারণ 5 ম্যাচের সিরিজ 1-1 চলছে, তবে এই জায়গা থেকে ইংল্যান্ড মরণ কামড় দেবে। লর্ডসে কি হবে? প্রাথমিক অনুমান, ইংল্যান্ড বার্মিংহামে হারের পর তারা বুঝে গেছে আর পাটা উইকেট করলে হবে না, কারণ ভারত 400 করে রান করে দেবে প্রত্যেক ইনিংসে, তাই হয়তো একটু গ্রিন টপ উইকেট হতে পারে। সেক্ষেত্রে সৌরভ বলছেন 4 পেসার খেলা উচিত যদি গ্রিন টপ উইকেট হয়। তবে গ্রিন টপ উইকেট হলে অ্যাডভান্টেজ টিম ইন্ডিয়া, কারণ ভারতের জোরে বোলাররা কোনো অংশে ইংল্যান্ডের বোলার থেকে কম নয়, বরং কিছুটা হলে এগিয়ে। তবে সৌরভের পাশাপাশি বক্তব্য, সৌরভ বলছেন কুলদীপকে প্রয়োজন, যদি একান্ত সবুজ উইকেট না হয় তাহলে অবশ্যই কুলদীপ যাদবকে খেলানো উচিত, এবং সেটা কার জায়গায় সৌরভ জানিয়ে দিচ্ছেন। সৌরভ বলছেন নীতিশ কুমার রেড্ডি অলরাউন্ডার পেসার, যে তার জায়গায় কুলদীপকে খেলানো হোক। প্রয়োজনে জাদেজা, কুলদীপ, ওয়াশিংটন সুন্দর খেলুক, তার কারণ ভারতের শক্তি স্পিন বিভাগ। এই পাটা উইকেট হলে, যেরকম উইকেট প্রথম দুটো টেস্ট ম্যাচে রয়েছে, সেটা হলে অবশ্যই কুলদীপের হয়ে বাজি ধরছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ এই প্রসঙ্গে কি বললেন একটু শুনে নিন।
দাদা, ইন্ডিয়ার ইলেভেনে কি কুলদীপ যাদবকে খেলানো উচিত? একটা প্রশ্ন।
100%, 100%. They must play either Washington or Hyderabad. Hyderabad ছেলেটা।
নীতিশ।
Nitish Reddy. Because Jadeja is at 6, one of them bats at 7. Oh, and Bumrah ফিরবে, তো একটা ফাস্ট বোলার তো বাদ যাবেই, which I am presuming. জানি না, সারফেস যদি একদম গ্রিন হয় তাহলে ইন্ডিয়া চারটে ফাস্ট বোলারেও খেলতে পারে, ডিপেন্ডস অন the surface. কিন্তু surface if it's brown, Kuldeep has to play.
ইন্ডিয়ার জন্য তিনটে টেস্টে কি পরামর্শ থাকবে জেতার জন্য, সিরিজ জেতার জন্য?
আমি সিরিজের শুরুতে বলেছিলাম 400 রান করলে ফার্স্ট ইনিংস টেস্টে জিতবে, that doesn't change. 400 বানাবে, জিতবে। আর বেন স্টোকস তো আছেই, টসে জিতে ইন্ডিয়াকে ব্যাট করতে পারে।
গিল হলো, কুলদীপ হলো, এই লর্ডস টেস্ট ম্যাচে কি হতে পারে সেই নিয়ে একটা প্রাথমিক অনুমান হলো, সাবধান বাণী হলো। তার কারণ সৌরভ বলছেন 5 টেস্ট ম্যাচ, ধৈর্য ধরুন, সময় দিন, ইংল্যান্ড কামব্যাকের চেষ্টা করবে। তবে ভারতের ভরসা আছে, কারণ নতুন টিম ইন্ডিয়া যেভাবে রান করছে এবং সৌরভের স্পষ্ট বক্তব্য 400 রান যদি তোলা যায় তাহলে সে টেস্ট ম্যাচ জেতা যাবে। ভারতের যা বোলিং লাইন আপ, একটা টেস্টে 2 ইনিংসে 20 উইকেট নেওয়ার ক্ষমতা রয়েছে। এই গল্পগুলো বা এই কথাগুলো বলতে বলতে সৌরভ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করেছেন। সৌরভ জানিয়েছেন আকাশদীপের কথা। আকাশদীপ নিয়ে সৌরভ ইতিমধ্যে ভূয়সী প্রশংসা করেছেন। আপনারা জানেন সৌরভ গঙ্গোপাধ্যায় যখন সিএবি কর্তা ছিলেন সেই সময় তার ব্রেন চাইল্ড, তার প্রজেক্ট ভিশন 2020, সেই ভিশন 2020-র প্রোডাক্ট হচ্ছে আকাশদীপ, মুকেশ কুমার, ঈশান পোরেল্লা।
সেই সময় ওয়াকার ইউনিস থেকে মুরলীধরন তারা এসে কাজ করেছেন, পরবর্তী সময় টি.এ. শেখর কাজ করেছেন। বর্তমানেও সেই ভিশন 2020টা 2025 নামে চলছে। সেখানে মনোজ তিওয়ারি, অশোক ডিন্ডার মতো, ভেঙ্কটেশ প্রসাদের মতো একাধিক ক্রিকেটার তারা কাজ করছেন, নরেন্দ্র হিরওয়ানির মতো স্পিনার কাজ করছেন ভবিষ্যতের প্রতিভা তুলে আনার জন্য। তাই আকাশের প্রশংসায় পঞ্চমুখ সৌরভ তার প্রশংসা তো করেছেন, তবে তিনি বলছেন আকাশকে অবাঙালি বলে চিহ্নিত করবেন না, আকাশ প্রকৃত বাঙালি। আমি যেরকম বাঙালি, আকাশদীপও ঠিক সেরকমই বাঙালি। সৌরভের বক্তব্য, ভিন রাজ্য থেকে এসে লড়াই করে সিএবির পরিকাঠামো তাকে সাহায্য করে এক একজন ক্রিকেটার তারা কম বয়স ছোট থেকেই এখান থেকেই দেশের হয়ে খেলছেন, বাংলাকে সার্ভিস দিচ্ছেন। তাই প্রকৃত বাঙালি তো এরাও, বাংলার হয়ে খেলা ক্রিকেটার বাংলাতেই জন্মাতে হবে এরকম তো কথা নেই। সৌরভের বক্তব্য, আমি যতটা বাঙালি আকাশদীপ ততটাই বাঙালি, মুকেশ কুমার ততটাই বাঙালি। তাই ক্রিটিসাইজ করার ক্ষেত্রে সৌরভ বারবার বলছেন যে আকাশদীপকে বিভিন্ন জায়গায় অনেক সময় তো বলা হচ্ছে যে আকাশদীপ বিহারের ছেলে, সাসারামে জন্ম। ঠিক, তার জন্ম সাসারামে, কিন্তু জন্ম হলেও কর্মভূমি বাংলা। তাই প্রকৃত বাঙালি ক্রিকেটার যদি বলা হয় আকাশদীপকে কেন বলা হবে না? সৌরভের স্পষ্ট বক্তব্য, আকাশকে বাঙালি হিসেবে চিহ্নিত করুন, বাংলার আকাশ বলুন। অবশ্যই News18 Bangla বারবার বিভিন্ন ভিডিওয়ে কিন্তু এই কথাটাই বলছে, আকাশদীপ বাংলার সন্তান। তার কারণ বাংলার হয়ে খেলে, অবশ্যই তিনি জন্মসূত্রে বাঙালি নন, কিন্তু তার কর্মভূমি বাংলা। তার উত্থান, ক্রিকেটের হাতে খড়ি, ডিউস বলে তার এগিয়ে চলা, সাফল্য, সিএবি ডরমেটারি, ক্যান্টিনের খাওয়া, এগুলো তো সবই বাংলার সঙ্গে জড়িত। তাই পুরোটাই বাঙালি আকাশদীপ। সৌরভের আকাশ প্রসঙ্গে স্পষ্ট বক্তব্য, বাঙালি আনা নিয়ে কি বললেন, আকাশের বাঙালি আনা নিয়ে শুনুন।
আমি খুব খুশি, কারণ অনেক কিছু শুনি, অনেক নেগেটিভিটি পড়ি, বাঙালি ছেলে বাঙালি ছেলে নয়, অবাঙালি ছেলে, এর কোনো মানে নেই। ও বাংলার ছেলে, হ্যাঁ ভালো তো, ও মুকেশ সবাই, আমিও যেমন বাংলার ছেলে, ও বাংলার ছেলে। আর যখন এখানে এসছে কিছুই ছিল না, না ওর ছিল, না মুকেশের ছিল, না ঈশ্বরন ছিল, না মোহাম্মদ শামির ছিল। আরো 12-13 বা আরো প্রচুর ময়দানে যারা খেলে তাদের মতোই এসেছিল তারা। নিজের কষ্টে নিজে খেটে সিএবি সাপোর্টে তারা আজকে এখানে পৌঁছেছে। So you have to give credit.
শুনলেন ক্রিকেট নিয়ে সৌরভের দর্শন। বিশেষজ্ঞরা বলেন, প্রাক্তন ভারত অধিনায়ক যেটা বলেন, যেটা দেখেন সেটাই ঘটে। কারণ সৌরভ গঙ্গোপাধ্যায়ের কাছে ক্রিকেট দর্শন সেটা অন্য মাত্রায়। সৌরভ নিজে যে পর্যায়ে ক্রিকেট খেলেছেন, দেশের হয়ে সব ফরম্যাট মিলিয়ে হাজার হাজার রান করেছেন, 10,000 রান একটা ফরম্যাটে, সব মিলিয়ে 20,000 রান, মানে রানের বন্যা বয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সেঞ্চুরি করেছেন, রেকর্ড করেছেন, ইংল্যান্ডে চোখে চোখ রেখে লড়াই করেছেন। তাই সৌরভ গঙ্গোপাধ্যায় ক্রিকেট দর্শন প্রতি মুহূর্তে তাকে কুর্নিশ জানাতেই হয়। তাই ভারতের বর্তমান সিরিজ প্রসঙ্গে সৌরভ যেরকম গিল, Akash deep কাকে খেলানো উচিত, কি প্ল্যানিং করানো উচিত, কতটা আরো সতর্ক হতে হবে যাবতীয় ইস্যু নিয়ে কথা বললেন। সৌরভ আরেকটা কথা বললেন যে বিরাট রোহিত চলে যাওয়ার পর যে প্রশ্ন উঠেছিল কি হবে কি হবে, সৌরভ বলছেন আমি আগেই বলেছি ভারত যেভাবে ক্রিকেট প্রডিউস করে, ভারতে যেভাবে ক্রিকেটার উঠে আসে বিভিন্ন প্রান্ত থেকে, তাই কোনোদিনও কোনো জায়গা ফাঁকা থাকে না। বিভিন্ন সময় একের পর এক জায়গায় ছেড়ে যাওয়া আসনে সচিনের জায়গায় বিরাট, বিরাটের জায়গায় গিল, অতীতে গাভাস্কারের জায়গা ছেড়ে যাওয়ায় সচিন, একের পর এক ক্রিকেটার বিভিন্ন সময় এসছেন। তারকা জন্ম হয়েছে, সে তারকা চলে গেছেন, অবসর নিয়েছেন, নতুন তারকার আবার জন্ম হয়েছে। তো সৌরভ বলছেন ক্রিকেটের ভান্ডার ভারত।
ভারত এমন একটা জায়গা, ভারতে এত ট্যালেন্ট ক্রিকেটে যে প্রতিটা জেনারেশনে প্লেয়ার পাবে। জায়গা তৈরি, জায়গা খালি হলেই প্লেয়ার পাবে। গাভাস্কার ছিল, কপিল দেব ছিল, টেন্ডুলকার হয়েছে, দ্রাবিড় হয়েছে, কুম্বলে হয়েছে, কোহলি হয়েছে, এখন ইটস বুমরা হয়েছে, now it's Shubman Gill era. শুধু Shubman Gill নয়, Shubman Gill, Yashasvi Jaiswal, Akashdeep, Mukesh, Mohammed Siraj. You just see the talent. Indian cricket is terrifically strong. প্রতি জেনারেশনে জায়গা খালি হলেই ভালো প্লেয়ার পাবে। I always said that.
Cricket দর্শন, ইংল্যান্ড সিরিজ কীভাবে দেখছেন এবং প্রত্যেক ক্রিকেটারের ব্যাপারে তিনি খুঁটিনাটি কি বললেন যাবতীয় তথ্য তুলে ধরলাম এই একটা ভিডিওর মধ্যেই। কারণ একদিকে সেলিব্রেশন, তার সঙ্গে অবশ্যই সৌরভের ক্রিকেট দর্শন, ভারতীয় ক্রিকেটের বর্তমান অবস্থা প্রসঙ্গে। News18 Bangla ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। আড্ডার মেজাজে সৌরভের জন্মদিনের সেলিব্রেশন দেখতে দেখতে সৌরভের ভারতীয় ক্রিকেটের প্রতি তার কি অভিজ্ঞতা, তিনি কি বলতে চাইছেন, তার দর্শন পুরোটাই আমরা শেয়ার করলাম। এবং অবশ্যই সৌরভ কি ভাবছেন ভারতীয় ক্রিকেট নিয়ে, এবং কোচ প্রসঙ্গে সৌরভ মজা করে বলেছেন অনেক সময় অনেক কিছু ভাবা যায়, কিন্তু আগে কি হয় দেখা যাক। তাই কোচের জল্পনাও রয়েছে, ভারতবর্ষের কোচ হওয়ার সম্ভাবনাও অবশ্যই সৌরভের এখনো রয়ে গেল।
It's too early. কথা অনেক কিছু হয়, কথায় ইচ্ছে অনেক কিছু থাকে, রিয়ালিটি হতে তার অনেক দেখা যায়।
তোমার ইচ্ছা আছে?
দেখা যাক, সময় উত্তর দেবে সৌরভ কোচ হবেন কিনা। তবে আপাতত সময় শেষ, কারণ এই ভিডিও পুরোটাই বলা শেষ। News18 Bangla ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, সঙ্গে থাকুন। আর সৌরভ অনুরাগী হলে এই ভিডিও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আর তার সঙ্গে লাইক দিন, আর প্রচুর মানুষকে জানান। খেলার খবর জানতে হলে আপনার প্রিয় মুঠোফোনে News18 Bangla ডিজিটালের সঙ্গে থাকতে হবে, আর অবশ্যই দেখতে হবে ইরনের সঙ্গে খেলার খবর। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।